আল্লাহ বলছে হাবিব গো, নামাজ পড়ুন, কুরবানি করুন। আগে কিসের কথা আসলো? আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো তারপরে কুরবানি করো।
কুরবানি করো,
আজ আমরা মুসলমান নামাজ পড়ি না বাবাজি, কুরবানি নিয়ে মেতে আছি। কি ঠিক না?
ঠিক ঠিক।
অনেকে মানুষ বাবাজি 50,000 টাকা দামের গরু কিনে নিয়ে এসেছে বাবা। এখন ঈদের দিন নামাজ পড়ার পর বাবাজি 50-60 হাজার টাকা দামের গরু কিনে নিয়ে এসে বাবা। এখন মাঠে বাবা গরুটাকে কুরবানি করবে। এখন বড় বড় লোকে বলতেছে দেখো দেখো আমি কত বড় গরু নিয়ে এসেছি, 60,000 টাকা নিয়েছে বাবাজি। এ সোনা মানিকেরও, এখন এটা আপনি যখন লোকের সামনে বললেন এতে অহংকার করা হলো। ও ভাই যুবকেরা, ও সোনা মানিকেরা রে ভাই, কুরবানি আল্লাহ রাস্তায় দিবেন দিবেন, কিন্তু আপনি অহংকার দেখাবেন না, অহংকার দেখাবেন না। অনেকে মানুষ বাবাজি দেখা যায় একটা গরুতে বাবা 7 জনা ভাগ দেয়, কি দেয় না?
দেয় দেয়।
একটা গরুতে 7 জনা বাবা ভাগ দেয়। ভাগ দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও হয়তো আর একটা গরুতে বাবাজি 7 জনা ভাগ দিয়েছে। একটা গরুর দাম নিয়েছে বাবা 50,000, আর একটা গরুর দাম নিয়েছে বাবা 80,000। যার 80,000 টাকা দাম, সে বলতেছে 50,000 টাকাওয়ালাকে বলে ভাই তোমরা 7 জনাতে 50,000 টাকা দামের গরু কিনেছো, আমরা 7 জনাতে 80,000 টাকা দামের গরু কিনেছি, আমরা বেশি গোশের ভাগ পাবো, তোমরা কম পাবে। আচ্ছা বলুন, কুরবানি কি আল্লাহ দরবারে কবুল হবে?
হবে না।
কি হবে?
হবে না।
বাবাজি মুসলমান, 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট বাবাজি, একটা গরুতে 7 জনা ভাগা দিয়েছেন, কি দেন না? একটা গরুতে 7টা ভাগা দেন কি দেন না? 7টা ভাগা দিয়েছেন। এই 7টা ভাগার ভিতরে একজনা সুদখোর আছে। 7টা ভাগের ভিতরে একজন সুদখোর ঢুকে আছে। বলুন কোরবানি হবে না হবে না? জি বুঝে শুনে বুঝেন তো? জি তবুও তো মানুষ বাবা যে দিচ্ছে বাপ, কি দিচ্ছে না? মানুষ জানছে যে মৌলানা ওবায়দুল ইসলাম জামালি সুদের টাকা খাটায়, অথচ বাবাদের সম্মানীয় ব্যক্তি বলতে গেলে জামাল হবে লে ঢুকাইয়া লোকে।
কি গো, হক কথা বলবো? হক কথা বললে আমার আল্লাহ খুশি হয়। হক কথা বললে পরে দুনিয়ার জমিনের মানুষেরা বেজার হয় রে বাবা। ও সোনা মানিকেরা, একটা সাতটা ভাগার ভিতরে একজন যদি সুদ করে থাকে, আপনারা জানছেন ও সুদ করে ব্যক্তি, আপনি তাকে ঢুকিয়েছেন, বাবাজি কোরবানি কাউরেরই হবে না, কাউরেরই কোরবানি হবে না, হবে না। আপনাদেরকে একটা উদাহরণ দিই বাবা, এক বালতির পানির ভিতরে যদি এক টোপা যদি মদের পানি পড়ে যায়, আচ্ছা বলুন পানিটা পাক থাকবে না না পাক থাকবে?
না পাক।
না পাক হবে না? তাই আমার আল্লাহ বলতেছে সাতটা ভাগার ভিতরে যদি একজন সুদখোর থাকে তাইলে পরে সাতজনারই কুরবানি হবে না। কি ঠিক না? তাহলে আমরা মানুষ ভুল করছি কেন গো? কি ভুল কাজ করছি না করছি না? 3 নম্বর বাবাজি আপনাদেরকে বলতে চাই, এ সোনা মানিকেরও, যখন আপনারা কোরবানি দিনে যখন কোরবানিকে আপনার হালাল করার জন্য মাঠে নিয়ে যাবেন বাবা, অনেকে আপনার শক্তিমান গরু আছে না নাই? কেউ বলছে বাঁশ নিয়ে আয়, কে বলছে বড় বড় দড়ি নিয়ে আয়। এমন ভাবে পশুটাকে আপনার গরুটাকে জমিনে পেনেছে বাবাজি, তার কষ্ট হতেছে বাবা, কষ্ট হতেছে। ও যুবকেরা, এ সোনা মানিকেরা, গরু বা ছাগল যদি আপনি আল্লাহ রাস্তা যখন কুরবানি করবেন, কুরবানি করার সময়তে বাবাজি ওই গরু ছাগলটাকে কষ্ট দেওয়া যাবে না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরা, এ সোনা মানিকের, এমন এমন জায়গাতে দেখা যায় বড় বড় বাসকে নিয়েছে বাবা, বাবা 7 জন 8 জন করে ওই গরুর ওপরে চেপে থাকে, তারপরে আপনার হালাল করে। না বাবাজি না, এ কুরবানি হলো আল্লাহ রাস্তায় কুরবানি, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি। যদি ওই গরুটাকে ছাগলটাকে উটটাকে যদি আমি কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় দিই, তাহলে বলুন ওই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না? কি গো খবরদার, গরু ছাগল উট যে যেমন আপনার যদি জবাই করবেন, বুঝতে পারলেন না, জবাই করবেন কিন্তু কষ্ট দিবেন না। দেখবেন গরু পাড়ার একটা সিস্টেম আছে, একজন তো গরু পাড়া হয়, আমি নিজের চোখে দেখেছি, এক যারা কোষায় হবে দেখবেন একজন তো গরু পেড়ে ফেলে দেয়, কিন্তু বাবা যে এমন এমন জায়গাতে বাজে 7 জন 8 জন 10 জন পর্যন্ত লাগে একটা গরু পাড়তে পারে না, নিয়ম কানুন জানে না। তাই বাবজি মুসলমান যখন আল্লাহ রাস্তায় যখন উট বা ছাগল বা গরু আপনার যখন কুরবানি করবেন, কষ্ট দিবেন না, কষ্ট দিয়ে তাকে কুরবানি করবেন না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, 4 নাম্বার হচ্ছে আপনাদেরকে এটাই বলতে চাই, 4 নাম্বার হচ্ছে উটের বয়স হলো 1 বছর, আপনার ছাগলের বয়স হচ্ছে 1 বছর। যদি 1 বছরের একদিন যদি কম হয়ে যায় তো কুরবানি হবে না। গরু হচ্ছে 2 বছর, 2 বছরের যদি একদিন কম হয়ে যায় তো কুরবানি হবে না। উট হলো 5 বছর, 5 বছরের ভিতরে যদি একদিন কম হয়ে যায় তার কুরবানি হবে না। তাহলে বোঝা গেল ছাগল ক বছর বললাম, গরু, উট 5 বছর। তাহলে বাবাজি একদিন যদি কম হয় তো কুরবানি হবে? জি, একটু দেখে শুনে কুরবানি করবেন। জি, মোটা সোটা বলে নিয়ে নেন না, তার বয়স পূজেছে কি পূজেনি সেটা আপনি দেখেন। হ্যাঁ, বেরাদ ইসলাম মোটা সোটা দেখেছেন, আপনি সেটাকে নিয়ে এসে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিলেন, হয়তো তার বয়সই পূজেনি, আপনি কুরবানি করে দিলেন, কিন্তু বাবা কুরবানি হবে না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, কুরবানি করবেন, নিয়াত থাকবো আমাদের আল্লাহ রাস্তায় কুরবানি করব। আর আমরা আজ মুসলমান কুরবানি করতেছি বলছেন নিজের পেটে গোশ কখন জবাই হবার কখন গোশ খাবো, কি ঠিক না? কখন জবাই হবে, কখন কাটা হবে, আর কখন গোশ রান্না করে খাবো, এটাই বাবা যে আমরা ভাবতেছি। কিন্তু আমাদের নিয়াত থাকবে যখন কুরবানি আল্লাহ রাস্তায় যখন কুরবানি হয়, দেখবেন গরু গুলো ছাগল গুলো দুই চোখের পানি ঝরঝর করে ফেলতে থাকে, বলে আল্লাহ আল্লাহ গো আপনার রাস্তায় আমি কুরবানি হতেছি, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যারা আমাকে কুরবানি দিয়েছে আল্লাহ গো তাদেরকে প্রত্যেকটা মানুষদেরকে জান্নাত দান করে দিও, আমার শরীরে যতগুলি লোম থাকবে তাদেরকে ততটা নেকি দান করিও। জি, আজ আমরা মুসলমান বেরাদার ইসলাম এই কুরবানি মানেই মানে বুঝি না। যেহেতু বেলালের জীবন ধরেছি, নাহলে বলতাম কুরবানি আমরা কেন দিই এই জিনিসটা আমি বলতাম, কিন্তু বেরাদার ইসলাম জীবনে চলে এসেছি, জীবনী করতে হবে, নাহলে মানুষজন বলবে যে কোন বক্তা লেসে রে, হ্যাঁ কালকে ওই বেলালের জীবনে বাদ দে অন্য অন্য জীবনে করছে, কি ব্যাপার, বলবে কি বলবে না? জি বলবে। আমি এটাই বলতে চাইলাম যে সামনে আমাদের কুরবানি আসছে, আমাদের এগুলো ভুলগুলো করা যাবে না। যেরকম বাবা যে আর একটা কি, যে এখন আমরা সকলে হিন্দু মুসলমান সব বসবাস করছি না, করছি না? রাস্তাতে আমরা আপনারা কেউ গরু বা কোন ছাগল বা কোন উট আপনার রাস্তাতে কেউ হালাল করবেন না। জি, এটা বাইরের দিকে যাবেন। তারপর অনেক মানুষ আছেন, হ্যাঁ কুরবানি গোশগুলোকে কেটে মেটে বাবা দিচ্ছে, আপনার ছবি টবি তুলে আপনার ফেসবুকে আপনার পোস্ট করতেছেন। হ্যাঁ জি, কেন? আমরা মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আমরা কোনো অন্য ধর্মদেরকে আমরা কষ্ট দিতে চাই না। ইসলাম আমাদের এটা শিক্ষা দিয়েছে, আমরা কাউকে আমরা কষ্ট দিতে চাই না। ইসলাম মানে হলো শান্তি, আমরা শান্তিভাবে আল্লাহ রাস্তায় কুরবানি করব। তাহলে আমরা কি করছি, কিছু কিছু মুসলমান গরু গোশগুলো কেটে মেটে লিয়ে ছবি তুলে আপনার ফেসবুকে আপনার ছাড়তেছে, আপনার ইউটিউবে ছাড়তেছে, এটা বিশাল বড় একটা অন্যায়। তা আপনাদেরকে আমি বলতে চাই, নিজের নিজের রাস্তাতে, নিজের নিজের বাড়িতে, নিজের নিজের জায়গাতে কুরবানি করবেন। যখন কুরবানি কাটা হয়ে গেল, আপনার রক্তগুলিকে আপনার দাফন করে দিলেন। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কুরবানিগুলোকে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ, একবার দূর পড়ুন আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ। হরদম জবান
কালো
পাক নামে মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জোর বলেন হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে করে তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি 27 পারা সূরা হাদীদ, জোরে বলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে। কার কথা বললেন? কার কথা বললেন? আল্লাহ বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। এটা আমাদের নবীজির কথা বলেছেন। কার কথা গো? তাহলে আল্লাহ যদি বলে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে, এখন কোন মোল্লা যদি এসে বলে নবী কিছু জানে না, তার কথা মেনে চলা চলবে নাকি? কি গো, তার কথা মেনে চলবেন? আল্লাহ তো কোরআন তো বলছে, আল্লাহ বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, যেই নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে তৈরি করতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, এ বাবা একটু মন দিয়ে শোনেন, বেলালের জীবনের দিকে আমি ঢুকতেছি বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আপনার বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু আল্লাহ বলতেছে নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমি শুনে রেখে দাও, আমার নবী তার উম্মতকে যদি তৈরি না করতাম, ওগো মুসা তোমাকেও বানাতাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বাবা যে বোঝা গেল, বাবা যে মুসলমান এই নবীকে মোহাব্বত যারাই করেছে বাবা জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন আর যারা নবীকে মোহাব্বত করে নাই, যারা নবীকে চিনতে পারে নাই, যারা নবীর প্রতি কেমন দূরত পড়ে না বাবা, তারা যতই নামাজ রোজা করো না কেন বাবাজি নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না।
সুবহানাল্লাহ।
এ বাবাজি ইবলিস শয়তান দুনিয়ার সরজমিনে বাবা এক নয় দু নয় 650 কোটি বছর আল্লাহর ইবাদত করেছে। কত বললাম?
650 কোটি।
ইবলিস শয়তান, যে শয়তান আমাদেরকে এখন গুনার কাজ করাচ্ছে, ওই শয়তান 650 কোটি বছর আল্লাহর ইবাদত করেছে, বাবাজি তার ইবাদত সব বরবাদ হয়ে গেল একটার কারণে, আমার নবীকে তাজিমি সিজদা করেনি বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে কোরআনের মধ্যে ফাসা জাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে আদমকে তাজিমি সিজদা করতে বলল, সমস্ত ফেরেশতা করলো কিন্তু আযাজিল করলো না। আল্লাহ বলছে ফাসা জাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই ইবলিস যা, তোর সব ইবাদত বরবাদ হয়ে গেল, তোকে আজাজিল শয়তান ইবলিস শয়তান বানায় দিলাম। তাইলে বাবারে যদি নামাজ পড়ে জান্নাতি হওয়া যেত, যদি রোজা করে জান্নাতি হওয়া যেত, বাবাজি মুসলমান, তাহলে রোজা নামাজি করতাম, নবীকে আমরা চিনতাম না। আল্লাহ বলছে নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। যারা নবী চিনেছে নামাজ রোজা হজ যাকাত কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবীকে চিনতে হবে না? হবে না? জি ইনশাআল্লাহ চিনবো।